জামাই হচ্ছে তাকে শুট করে দিচ্ছে, ভিডিও বানিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন দুজন আজকে সাদা পরি, দুজনের ড্রেস আপ হচ্ছে হোয়াইট।
ও পরে হইলে আমি কেমনে পড়ি? আমি তো জিন।
ও জিন, আচ্ছা জিন আপনার, তাই না? রাইট, ওইটাই মানে সাদা, একজন হচ্ছে সাদা পরি। মানে আমি একটু ফটোশুট করলাম। আপনি চলে যাচ্ছেন মামা? আচ্ছা গাড়িতে দেন, পকেটে ঢুকে দেন মামা। তো আমি হচ্ছে মিমকে অনেক কষ্ট করে রাং সাদা পরি সাজিয়ে আজকে নিয়ে যাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন তার সেই পছন্দের বাইকে, এই যে হচ্ছে তার বাইক। আমা লাইটিং গেছে গা। তো এখন হচ্ছে চলে যাব মিমকে নিয়ে। ই তোমার খেপাতে তোমার কেমন লাগতেছে তুমি জানো আজকে? আচ্ছা চলো আমি গাড়ি ঘুরে। তো চলে আসছে বর, দেখতে পাচ্ছেন বরের গাড়ি, বরের গাড়ি চলে আসছে, দেখতে পাচ্ছেন তারা চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন হচ্ছে মিমি এখন হচ্ছে জামাই হচ্ছে পিক তুলতেছে, একটু ভিডিও করে আমি যে দেখাই, দারুণ লাগতেছে। ফটোশুট করলাম। আপনি চলে যাচ্ছেন মামা? আচ্ছা গাড়িতে দেন, পকেটে ঢুকে দেন মামা। তো আমি হচ্ছে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন
হ্যাঁ, রাস্তায় রাস্তায় দাঁড়ায় ইয়া করা শুরু করে দিছে।
দাঁড়া করে দিছি তো।
পিছনে গাড়ি দাঁড়ায় আছে, অনেক টাইম হয়ে গেছে, লোকজন খাওয়ার জন্য ওয়েট করতেছে, তাড়াতাড়ি যাই।
Thank you thank you thank you. আচ্ছা চলে, thank you মামা। এদিকে আমি একটু ক্যামেরা ধরলাম, মিমিকে নিয়ে কতক্ষণ ফটোশ্যুট করলাম আমি। এখন হচ্ছে বরকে পাঠিয়ে দিলাম, বরকে আনছিলাম, আমাদের জন্য গাড়িটা ওয়েট করছিল, দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ ওই যে বর। হ্যাঁ আর এদিকে হচ্ছে মিম আন্টি রেডি হয়ে কেবল ওয়েট করতেছে, এখন আমরা চলে যাচ্ছি। মিম তোমাকে অনেক সুন্দর লাগতেছে আন্টি, অনেক অমায়িক অমায়িক। তো এখন আমরা চলে যাচ্ছি বরের আগে। Thank you. বর চলে আসছে দেখতে পাচ্ছেন, আমি যেহেতু যাই দেখাই।
রাস্তা ছেড়ে দে মানুষ।
আচ্ছা গেট ধরবো কেটা বলো না, গেট ধরে না কে? কেন ধরছে? লাড়ি দিয়ে।
এ হচ্ছে আমাদের মাঝে এখন নতুন জামাই।
দুলাভাই হচ্ছে দুলাভাই।
ওই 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 কো আচ্ছা ওটা আমাদের কাছে দেন।
আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
বাবি ভাই দাঁড়ান, ওখানে একটা ছবি তুলি।
বিসমিল্লাহ। হ্যাঁ ও শোনো, ওরে বাবা, করিস না, আগে নাই মানলাম। আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখি না আমাকে।
এই হচ্ছে গেট ম্যানরা দাঁড়ায় রয়েছে।
ওই শরবত কো
এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে পারবো আমি।
আপনার আঙুল লাগা লাগাইছে, আগে থাকবেন না।
বলো মা, মা আম্মু।
এই যে আমাদের বরযাত্রী এসে পড়ছে, দেখেন এই যে বরযাত্রী। দেখে আবার নশার নাক নুক ভেঙে জানা জানি।
কেন লাগলো হাত হাতে? বসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসো।
ভাই ফ্ল্যাশ অফ করে দেন, ফ্ল্যাশ লিখে তো কিছু কিচ্ছু দেওয়া যাবে না, ফ্ল্যাশ অফ করে দেন, কিচ্ছু দেওয়া যাবে না।
প্রত্যেকটা ইয়ে
কই ভাবিরা কই?
আগে আপনার ফ্ল্যাশটা বন্ধ করেন, আপনারটা আপনারটা বন্ধ করেন, আপনারটা বন্ধ করেন।
আচ্ছা আমাদের চালু।
তাহলে এটা চালু করেন আরেকজনের।
আচ্ছা এই যে আমি পাইছি পাইছি, আমি দিয়া গেলাম। এবার দেখো এরা তোমার কি বলে না বলে, তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না। আমি এবার যাই।
দায়িত্ব শেষ।
আমি ভাত খাই।
হ্যাঁ আপনি তো দুই নৌকায় পাও দিয়ে লাইছেন। না না, সারা বছর লাগাইয়া অনেক পয়সা রেখেছেন।
আমি দিয়াইলাম। ওই ভিজা ভিজা কে
ভিজা উড়ে গেছি। আপনারা দূর থেকে আইতাছেন।
কে কিছু কি করার আছে বাকি?
এই সবাই ধরছে, গেটটা ধরছে কি?
খোদ
কেউ ধরছে নাকি জামাই যায় না?
কাহিনী কি?
হ্যাঁ, এই জামাই কি ঢুকবো?
না না।
তাহলে কেউ তো কথা কয় না।
হ্যাঁ, এ খুকি কই? খুকি
হ্যাঁ মিজান ভাই,
খুকি কই? খুকি
কথা তো কইতে হইব নাকি?
এ খুকি
আরে না করে যাইতে দেন।
কথা কন নালে টেবিল সরান।
হ্যাঁ
কথা কন টেবিল সরান।
কে কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শালি নাই, হ্যাঁ সবচেয়ে বড় কথা বাবুর ছোট শালি নাই, তো জামাই এসে একদম আরে খাবারগুলো নষ্ট করে লাগতেছে রে পোলাপান।
ভাই আমি এখানে খাবার আনছি, ঠিক আছে?
নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা।
ওকে আমরাও খাইতে জানি।
ওকে,
কে
খাওয়াও তোমরা, কে কি খাওয়াই বা খাওয়াও জামাই রে।
জামাই বাঙ্গা সার্কেল প্যান্ডেল মারতে মারতে কি পাবে তো হয়ে গেছে নি? ওড়েন না কে জামাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তে মুরব্বি গো মুরব্বি গো ঢুকাই দিই আমরা।
কেমনে যাইবো?
ওই সাইড দিয়ে যাবে না,
কাকি মা হয়তো হ্যাঁ
কাকি ভিতরে আয়া পড়ে। ওই সাইড দেখে যেতে পারবো ভাই। হ্যাঁ
হ্যাঁ
না যাই যাই যাইতাছে যাইতাছে।
ধরো ধরো।
দেন।
এই তানা সরো, ঢুকতে দাও। তানহার বিয়ে বিয়ে ধরে বয়ান বসে।
এই কি জামাই সুযোগ নিছিল?
আপনারা যে কথাই
জামাই তো সুযোগ সন্ধানে জামাই।
দেখলাম তোমরা। এ সমস্যা কি?
চোখে
দিয়ে দেন লাগে আমাদের তো শুরুই করলাম।
জামাই
তো যাই খুকির কি ডিমান্ড ছাড়া দাও নালে।
আমার ডিমান্ড তো মনে করেন
ওইদিকে ওইদিকে বলো, তাকে বলো, আমার কাছে বললে আমি দিতে পারবো না।
জামাই আগেই যাবে।
পূজা হালাল কোনটা খাওয়াইবে? ইচ্ছা আমার কাছে দেন। কে?
আমি খাওয়াই দেই।
হ্যাঁ খাওয়াই দিবেন, আমরা চেক করে দেব না। কেন চেক করে দিব না?
আমি খাওয়াই দেই।
খাওয়াই আপনি দিবেন, চেক টাঙ্গ করতে দেন।
আমরা দেখে এর মধ্যে কতটুকু নিরাপদ।
রেখে থুয়া দেই নেই যে আমার হোটেল আইলে এরকম করে খায়, মানে আমার ওইখানে লেখা আছে যে যারা আসবে আমি
না, না, না। আপনি এটাতে লবণ পানি দিছেন না কি এর পানি দিছেন আমার দেখতে হইব না।
তাই
অবশ্যই।
হ্যাঁ এই দেখি, চলো। নেন।
মিষ্টি পানি না?
খাও ভাইয়া।
আপনি কি আমার এত ভেজাল মনে করছেন?
খাও খাও খাও। চেক করা আছে, ঠিকঠাক আছে।
নতুন জামাইরে কিন্তু দুটা খাওয়াইলো।
নতুন জামাই বডিগার্ড লইছে কে?
একটু খান জামাই, এম করেন কে? বাচ্চা তুমি খাইয়া হেন নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই কি কি চেক করলো? এই সেগমেন্ট কি চেক করলো? হ্যাঁ
না না চেক ঠিক আছে তো।
হ্যাঁ
মজা না, মজা না, অনেক মজা করে।
এই সেগমেন্ট কি চেক করলো আমি তো এটা বুঝলাম না। না চিনি বেশি হয়ে গেছে গা। হ্যাঁ
বোঝে না, বোঝে না, দুলাভাইরা বোঝে না।
আমি জানি
আমি তো বোঝার সুযোগ পাই নাই।
এই টিকটকের সময় মানে খুদ করে মারবে, এই জন্য আমি কোনো ভেজালই করি নাই, সুযোগ দেই নাই। চলে।
ও এটা একটা অভিনয় করলো।
হ্যাঁ
হ্যাঁ এটা হলো মালটার জুস। মালটা জুস।
লেবু লেবু মালটা।
একটা ওটা তো খেলা হলো কে এটা মালটার। মালটা দেখো।
এটা হলো এক নম্বর জুস না?
কেমন থাকে?
টেস্ট করাইলা না, টেস্ট করাইলা না। হ্যাঁ, রাজ দিয়ে টেস্ট করাইনি তা। হ্যাঁ, বেশি চালাকি করছে। এই দাও, বেশি চালাকি করছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তা আসো, সাইরা দাও, তোমার ঢুকে পড়ো।
ঢুকতে দিলে ঢুকে পড়ো। দেন কেচিটা দেন।
এটা কি টাকা বললাম না, এটা মানে না।
আর তুমি ঢোকো, এক মিনিট লাগবে না। এই খুকি, কিছু থাকলে কও, না থাকলে ছাড়া দাও, ওরা ফটোশুট করবো।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
থাক, আর দিও না।
এখানে ক্যাশ কেবল দেই নাই, বোঝেন নাই?
সবই তোমার ভাই বোন রাসেল, আর দিও না।
আমি তো ক্যাশ কেবল নিয়ে বসতাম, আমি ক্যাশ কেবল নিয়ে বসতাম।
না, ভাবিরে দিছি।
এখন বাচ্চা কাচ্চা
আরে, এই দিস না বাবা। দেখি আমাকে রাজের হাতটা কেমন আসছে দেখবো।
ছোট করে, ছোট করে।
হাত কেমন হাত?
তাহলে সামনে তো ডাল দেবো।
ভিতরে জায়গা টাইম নাই, পাঁচটা বেজে গেছে।
কার হাতে দেবো?
আচ্ছা, ও ফটোশুট করবে।
আপনি কি মনে হয় অন্য কেউ আসবে?
এটা কাইটা দাও, তুমি কাইটা ঢুকা পারো না। এই কেসি দে মামা, কেসি কই? কেসি পাইছো খুকি? কেসি দাও, কেসি দাও। বিসমিল্লাহ করে ঢুকো, যাও। ইয়ে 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 চলে আসলো জামাই।
ফটোশুট হচ্ছে, দেখতে পাচ্ছেন দুজনে ফটোশুট করতেছে। দেখে হচ্ছে মিমি। ফোকাস নে না, আমি লাইট ক্লোজলি ধরি, লাইট আইসা বসছে।
সরো সরো।
মাসুদ ভাইয়ের।
জামাই হচ্ছে তাকে শ্যুট করে দিচ্ছে, ভিডিও বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন দুজন আজকে সাদা পরি, দুজনের ড্রেস আপ হচ্ছে হোয়াইট।
ও পরে হইলে আমি কেমনে পড়ি? আমি তো জিন।
ও জিন, আচ্ছা জিন আপনি, তাই না? রাইট, ওইটাই মানে সাদা, একজন হচ্ছে সাদা পরি। মানে আমি একটু এখানে হচ্ছে ফটোশ্যুট করার জন্য আসছি। ওয়েদারটা দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে, চারপাশে অন্ধকার, তার মধ্যে হাতে আমরা একটা লাইটিং নিয়ে মানে স্বল্প বাজেটের বুঝে নিত, মানে কি মানে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে।
তুমি এখানে বসো তো, বসে ছবি নিয়ে একটা।
মানে দুজন বসবো, বসবা?
ও বসবে হালকা, এই যে আমি আমি একটু ইয়ে বসবো, তোমার ঠ্যাঙে বসবো। হ্যাঁ, সাজদান, আমি তাড়াতাড়ি বাসা যাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
তুমি হলো তিনটার সময় সাইজা দিছো, তুমি বলবা না? নিয়ে আইতাম।
আমি তো ওরা ওই জায়গায় একটা একটা জায়গা আছে বুঝছেন, ওই জায়গাটা আমি ফটোশুট করলাম, এই জন্য মনে করেন আমি বসে আছি।
দেরি হয়ে গেছে, ওই জায়গায় বই নিয়ে পড়ছে, বই ওরা
ওরা দেখ কি করতেছে দেখ যা।
এইটাই এটাই তোমাদের টাকা, এটা বিক্রি করলে অনেক টাকা পাবা। এটা যদি তোমরা বিক্রি করো, শোনো শোনো, এটা যদি তোমরা, আরে বোকা, এটা যদি তোমরা বিক্রি করো, এই দেখো স্বর্ণ দিয়ে আটকানো এটা।
আচ্ছা এটা এখানে রাখো ভাইয়া কই?
আমি ওখানে যাবোই না, আমি এখানে বসবো।
একটা মোড়া আছে না, একটা মোড়া, এগুলো সরাই ফেলতে বলেন, আর এটা মধ্যে আনতে বলেন, আর একটা মোড়া আমার বাচ্চা আছে, আর একটা মোড়া আনতে বলেন, আর ওই মোড়ার উপর এটা এমনি বিছিয়ে দিলে তাহলে মোড়াটা হয়, মোড়াটা দেখা যাবে না, ফটোশুট গুলো ভালো আসবে।
মোড়া না।
আর এগুলো সরাই ফেলতে বলেন, আর মানুষজন আসতে বলেন। কি খাওয়া দাওয়া করবেন এখন? খাওয়া দাওয়া
এখানে খা, ওরা খাওয়া শেষ।
ওরা খাওয়া শেষ, ও বাকি আছে।
হ্যাঁ, ও এখানে খাক, এখানে লাগে খাওয়াই না নাকি?
না, ওরা এখন খাওয়া না, এখন খাওয়া
না এখানে খায় না দেখতে। আচ্ছা আজকে বন্ধ, মিল বন্ধ আজকে, মানে এগুলো সরাই ফেলে পুরো দেবো মানুষজন আসতে বলে। আচ্ছা দেই।